আল্লাহ রাব্বুল আলামিন সকল বিধানের মধ্যে নারীদেরকে অসংখ্য ডিসকাউন্ট দিয়েছেন। তাদের জন্য জান্নাতকে আল্লাহ রাব্বুল আলামিন প্রায় একেবারে ফ্রি করে দিয়েছেন। একেবারেই খুব সামান্য কাজের উপর নির্ভর করবে তাদের জান্নাত। এই মর্মে সহিহ হাদিস রয়েছে, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইজা সাল্লাতিল মারআতু খামসাহা, যখন কোন একজন নারী তার পাঁচ ওয়াক্ত সালাত সময়মতো আদায় করবে, শুধু পাঁচ ওয়াক্ত সালাত, তাহাজ্জুদের কথা বলে নেই, তাহাজ্জুদ পড়বেন আর প্রকাশ করবেন না, শুধু পাঁচ ওয়াক্ত সালাত। ইজা সাল্লাতিল মারআতু খামসাহা, যখন কোন নারী পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, ওয়া সামাত শাহরাহা, আর রমাদান মাসের সিয়াম পালন করবে, রমাদানের সিয়াম পালন করবে, ওয়া হাফিজাত ফারজাহা, এবং তার লজ্জাস্থানকে হেফাজত করবে। কঠিন নয়, খুবই সহজ। এরপরে ওয়া আতাআত যাওজাহা, এবং স্বামীর আনুগত্য করবে। এই চারটি কাজ যদি করে, কিলা লাহা, তাকে বলা হবে উদখুলিল জান্নাহ, জান্নাতে প্রবেশ করো, মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শি'তি, জান্নাতে যেই দরজা দিয়ে খুশি সেই দরজা দিয়ে প্রবেশ করো। সুবহানাল্লাহ, কত ইজি করে দেওয়া হয়েছে।